নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আবার একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। তবে আজকে আমার সাথে থেকে পুরো ভিডিওটি কিন্তু দেখতে হবে, তবেই বুঝতে পারবেন কত সুন্দর কত মজার এই রান্নাটা। ছোট থেকে বড় সকলের কিন্তু পছন্দ হবে এই রান্নাটি। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই রেসিপিটা। প্রথমে আমি দুটো বেগুন নিয়ে নিয়েছি। দুটো বেগুন খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর বেগুন দুটো কিন্তু একদম কচি আর একটু ছোট মাপের, খুব যে বড় মাপের দুটো বেগুন নিয়েছি তা নয়। তারপর এই একটা ছুরি দিয়ে মাঝ বরাবর কিন্তু অর্ধেক করে কেটে নিতে হবে, একদম বোঁটা শুদ্ধ, অর্থাৎ এই যে যেটা গাছে ঝুলে থাকে যে বৃন্তটা, সেই বৃন্ত শুদ্ধই কেটে নিতে হবে দু অর্ধেক করে। কাটার পর এবার দেখুন আমি কিভাবে এর মাঝখানটা একটা সুন্দর করে কাট লাগিয়ে নিই। এইভাবে কোনাকুনিভাবে প্রথমে কেটে নিতে হবে, তারপর আবার ওই দিক থেকে কোনাকুনিভাবে কেটে নিতে হবে। আমি ঠিক বোঝাতে পারছি কি আপনাদের জানি না, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এইভাবে দেখুন কতটা সুন্দর লাগছে, ঠিক বরফি বরফি হয়ে গেছে কিন্তু ভেতরটা। আবারও অর্ধেকটা কেটে আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে আরও একটা বেগুনের আমি ঠিক এইভাবে কোনাকুনি করে কেটে নিয়েছি। তারপর আরেকটা যে বেগুন ছিল সেটাকেও ঠিক অর্ধেক করে একদম বৃন্ত সহ কেটে নিয়েছি। তারপর এটাকেও এইভাবে আমি কোনাকুনি করে কেটে নিচ্ছি। দেখুন আমি হয়তো বলে বোঝাতে পারছি না, তবে আপনারা দেখে নিশ্চয়ই বুঝে গেছেন। এইভাবে আপনারাও কিন্তু কেটে নেবেন। আর দেখুন মাঝখানটা কত সুন্দর লাগছে দেখতে, দেখুন ভালো লাগছে না, কি সুন্দর লাগছে দেখতে। এইভাবে আমার সব বেগুনগুলোই কাটা হয়ে গেছে। দুটো বেগুনই অর্ধেক করে এইভাবে আমি বরফি বরফি করে কোনাকুনি করে ছুরি দিয়ে কেটে নিলাম। দেখুন কাটা হয়ে গেছে। এটা দেখতে যেমনটা সুন্দর লাগছে, এই রান্নাটাও কিন্তু ভীষণ সুন্দর হবে। পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। এবার একটা বড় জায়গায় আমি বেগুনগুলো নিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে আমি বেশি বেশি করে নুন মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে একটু বেশি করে নুন মাখিয়ে নিলে ভালো হবে, আর যেহেতু কাটা আছে তাই এর ভেতরে কিন্তু অনায়াসে নুনটা ঢুকে যাবে। ভালো করে নুন মাখিয়ে নিলাম। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। আর এখানে একটা ছোট বাটিতে আমি 1 টেবিল চামচ মতো সাদা তেল নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম আমি 1 চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি কিছুটা কাসৌরি মেথি, এটা গরম করে গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার একটা অয়েল ব্রাশের সাহায্যে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার বেগুনগুলোকে আমি সব এখানে নিয়ে নিলাম। নিয়ে একটা একটা করে বেগুনের ওপর আমি এই মেশানো তেলটা ভালো করে ব্রাশ করে নিচ্ছি।
সাদা তেলের সাথে যে গোলমরিচের গুঁড়ো আর কাসুরি মেথির গুঁড়ো মিশিয়ে রেখেছিলাম, সেটা একটা ব্রাশের সাহায্যে আমি খুব ভালোভাবে ওপর থেকে বুলিয়ে নিচ্ছি। এইভাবে আপনারাও কিন্তু করে নেবেন, কাজটা একদমই সোজা আর রান্নাটা খুব তাড়াতাড়ি হয়েও যাবে, খেতেও অসাধারণ লাগবে, দুর্দান্ত হবে ভাত, রুটি, পরোটা বা গরম গরম ভাতের সাথে। এবার কিন্তু খুব ভালোভাবে আমি ওপর থেকে সমস্ত তেলটাকেই আমি বুলিয়ে নিলাম। এদিকে চলুন একটা প্যান বসিয়ে নিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। ছোট্ট একটা কিউব মাপের আমি বাটার দিয়ে দিলাম। বাটারটা এবার পুরো প্যান জুড়ে গরম করে একটু ঘুরিয়ে বুলিয়ে নিয়েছি। তারপর বেগুনের এই ওপর পিঠটা যেটা কেটেছি সেই ভেতরের অংশটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব, গ্যাসটা একদম কমিয়ে। 10 মিনিট পর ফিরে এলাম। দেখুন, এই দেখুন কি সুন্দর নরম হয়ে গেছে, দেখুন সেদ্ধ হয়ে গেছে বেগুনটা। এবার উল্টে নিয়ে আমি কিন্তু তুলে নেব। আমি পেছন দিকটা ভাজবো না, বেগুনের খোসার দিকটা কিন্তু আমি ভাজবো না, আমি উল্টে জাস্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি যে ঠিক এইভাবে আপনারা ভেজে নেবেন। এই তিনটে তুলে আমি আবার কড়াই পরিষ্কার করে, অর্থাৎ প্যানটা পরিষ্কার করে আর যে অর্ধেকটা বেগুন আছে সেই অর্ধেকটা বেগুনও আমি ভেজে নেব। এই অর্ধেকটা বেগুনও আমার দেখুন ভাজা হয়ে গেছে, আমি তুলে দেখাচ্ছি। এই দেখুন হয়ে গেছে। এবার এটাকেও তুলে আমি রেখে দিচ্ছি। সব বেগুনগুলোই ঠিক এইভাবে ভেজে নিতে হবে। এই রান্নায় কিন্তু বেশি তেল লাগে না আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। এবার আমি প্যানটাকে আরেকটু পরিষ্কার করে নিয়ে 1 টেবিল চামচ মাপের সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা একটু গরম করে নিতে হবে। সাদা তেলটা গরম করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব আমি 1 টেবিল চামচ মাপের রসুন, এটাকে আমি গ্রেট করে নিয়েছিলাম আর গ্যাসটা কিন্তু অবশ্যই কমিয়ে রেখেছি। আর দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ মাপের আদা, এটাকেও গ্রেট করে রেখেছিলাম। এবার এইগুলোকে একটু হালকা নেড়ে চেড়ে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। এর থেকে একটু কাঁচা গন্ধ বেরিয়ে গেলেই আমি একটা ছোট সাইজের টমেটো গ্রেট করে রেখেছিলাম, এবার এই গ্রেট করা টমেটোটাও এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। হালকা নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব অল্প পরিমাণ নুন, যেটা স্বাদ মতো লাগবে। আর দিয়ে দিলাম আমি 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু ঘন করে কষিয়ে নিতে হবে খুব সুন্দরভাবে। এটা একটু সুন্দরভাবে কষানো হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেব আমি 1 টেবিল চামচ মাপের পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে আরও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিতে হবে। মশলাটা ঠিক যেভাবে আমরা কষাই ঠিক সেইভাবেই কিন্তু কষিয়ে নিতে হবে। খেতে অসাধারণ লাগবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। একদম ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি হাফ টেবিল চামচ মাপের লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা। শুকনো লঙ্কাটা আমি একটু ভিজিয়ে শিলে বেটে নিয়েছিলাম। শুকনো লঙ্কার বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়েই কিন্তু এটা একদম রেডি হয়ে গেছে। এটা আমি একটা জায়গায় তুলে নিচ্ছি।
সুন্দর করে এটাকে তুলে নিয়েছি কষিয়ে নিয়ে। এবার বেগুনগুলো যে ভাজা ছিল তার মাঝখানের অংশগুলোকে একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, অর্থাৎ একটু ঘেঁটে ঘেঁটে দিচ্ছি। এইভাবে একটু ঘেঁটে ঘেঁটে দিলে বেশ নরম হয়ে যাবে, তাই একটু করে ঘেঁটে দিচ্ছি। আর আমার চ্যানেলে যারা নতুন, অর্থাৎ যারা প্রথমবার ভিডিও দেখছেন, যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন, যাতে আমার ভিডিও আপলোড করার পরেই প্রথমে নোটিফিকেশান আপনার কাছে চলে যায়। এইভাবে সমস্ত বেগুনগুলো, মানে সব বেগুনগুলোর মধ্যেই আমি কাঁটা চামচ দিয়ে এইভাবে ঘেঁটে নিয়েছি। তারপর যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প করে নিয়ে চামচের সাহায্যে এইভাবে আমি ওপর দিকটা বেশ সুন্দর করে এইভাবে একটু মিশিয়ে নিচ্ছি। ভালো করে ওপর দিকটা সমপরিমাণই করে নিতে হবে প্রত্যেকটা বেগুনের মধ্যেই। প্রত্যেকটা বেগুনের মধ্যে আমি করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আরও কিছু বেগুন নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা বেগুনের মধ্যেই কিন্তু এইভাবে আমি মশলাটা যেটা রেডি করে রেখেছিলাম ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দুটো ছোটো সাইজের টমেটো আমি স্লাইস করে, অর্থাৎ গোল গোল করে কেটে রেখেছিলাম, একদম পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম। এবার এই পাতলা পাতলা করে কেটে রাখা টমেটোগুলোকে আমি একটু সুন্দর করে এর উপরে সাজিয়ে নিচ্ছি। এইভাবে আপনারাও করবেন, অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভীষণ ভালো লাগবে, একবার কিন্তু বানিয়ে দেখতে পারেন। আর আশা করি আমার এই ভিডিওটা আজকে আপনাদের সকলের ভালো লাগবে। আমি বোঝাতে বা দেখাতে পারছি যে কিভাবে আমি এই রান্নাটা করছি আজকে। দেখুন সব বেগুনের ওপর কিন্তু টমেটোগুলো আমার খুব সুন্দর করে সাজানো হয়ে গেছে। এবার কিছুটা ধনেপাতাতে আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে কেটে এইভাবে ছোটো ছোটো করে কুচি করে রেখেছিলাম, সেগুলো এর ওপর আমি দিয়ে দিলাম। বেগুনের এক পিঠ ভেজেছি আমি, অপর পিঠ কিন্তু ভাজিনি। আর ভিডিও ছেড়ে বেরিয়ে গেলে কিন্তু হবে না, এখনও কিছুটা বাকি আছে। চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন আমার সাথে, তবেই কিন্তু ভালো লাগবে। সব বেগুনগুলোই আমার সুন্দর করে কিন্তু সাজানো হয়ে গেছে বা গার্নিশ করা হয়ে গেছে। এবার একটা প্যানের ওপর কিছুটা সর্ষের তেল আমি গরম করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন কিন্তু এতে বেশি তেল আমি ব্যবহার করিনি। সর্ষের তেল গরম হয়ে গেছে, এখানে আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবারে বেগুনের যে পিঠটা আমি ভাজিনি সেই পিঠটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর গ্যাস কিন্তু একদম কমিয়ে রেখেছি, একটু সরিয়ে সরিয়ে দিলেই কিন্তু চারটে হয়ে গেছে। এবার এটাকে আমি 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, গ্যাসটা একদম কমিয়ে। যেহেতু ওপরের এই ধনেপাতা টমেটোটা একটু কাঁচা কাঁচা ছিল, তাই একটু ঢাকা দিয়ে নিয়েছিলাম। দেখুন 1 মিনিট পর আমি ফিরে এলাম। এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর এই টমেটো আর ধনেপাতা কিন্তু কাঁচা থাকবে না, সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এবার এর উপরে আমি দিয়ে দিলাম একটু বিট নুন। বিট নুন ছড়িয়ে দিচ্ছি অল্প অল্প করে, খেতে ভীষণ সুন্দর লাগবে তাই জন্য। ওপর থেকে অল্প অল্প করে বিট নুন ছড়িয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি আমি কিছুটা গোলমরিচের গুঁড়ো। এটা আমি হাত দিয়েই ছড়িয়ে দিচ্ছি, হাত দিয়ে আমার বেশ ভালো হয়, সহজ হয়।
সবার ওপর দিক থেকে আমি সুন্দর করে গোলমরিচের গুঁড়োটা ছড়িয়ে দিলাম সব বেগুনগুলোর উপর দিয়ে। এবার দেখুন কতটা সুন্দর লাগছে। এটা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে ভালো লাগবে। আর যেহেতু ঝালের পরিমাণ বেশি দিইনি, ছোট থেকে বড় কিন্তু সকলেই সুন্দর লাগবে খেতে, সকলেই মজা পাবে। তাহলে আপনারাও কিন্তু এইভাবে বানিয়ে ফেলবেন। আর ছুরি দিয়ে কেটে যেভাবে খুশি আপনারা পরিবেশন করতে পারেন গরম গরম, এটা ভীষণ সুন্দর লাগবে। একবার অবশ্যই বানাবেন। তাহলে দেখা হচ্ছে আবার একটা নতুন দুর্দান্ত রেসিপি নিয়ে।